হ্যালো এভরিওয়ান, বিকের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ শনিবার, এখন ঘড়িতে বাজে সকাল 9টা বেজে 30 মিনিট। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটাতেই আমি কাজ করি। আজকে কাজের শেষ দিন, এরপর জন্মাষ্টমীর জন্য 5-6 দিন প্রায় ছুটি থাকবে। আজকে কিন্তু সেট নেই, সেট গিয়েছে বেড়াতে ফ্যামিলিকে নিয়ে। জন্মাষ্টমীতে পুরা গুজরাট শহর কিন্তু নতুন রূপে সেজে ওঠে। আমি আসার আগেই কিন্তু রনক চলে এসেছে। সকালে দুজন মিলেই দোকানটিকে সাফ সাফাই করি।
Har Har Shambhu Shambhu.
কাজের জায়গায় যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই ভালো লাগে। দোকানের বাইরে এই গাছটি বেশ বড় হয়ে গিয়েছে। আমি যখন গ্রামে গিয়েছিলাম তার এক মাস আগেই নিয়ে এসেছিল। আর আজ গাছটা কত বড় হয়ে গেছে, পাতাগুলোও বেশ সবুজ হয়ে ধরেছে। গুজরাতে জন্মাষ্টমীতে কিন্তু বিশাল বড় একটা মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। মেলায় গিয়ে একদিন ভিডিও করে দেখাবো। দোকান পরিষ্কার করা হয়ে গেছে, এখন খবরের কাগজ রেখে দেবো। আমি মাঝে মাঝে পড়ি, খুব ভালো একটা পড়তে পারি না যদিও, তবু চালিয়ে নিই। ফুলগুলোতে প্রচুর পরিমাণ পোকামাকড় থাকে, তাই পরিষ্কার করে নিই। বলতে বলতেই দেখো একটি বড় পোকা বেরিয়ে পড়েছে। রনক ভগবানের চরণে ফুল দেওয়া শুরু করে দিয়েছে। ভিডিওটা আর বেশি বড় করব না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।